গেছে অতটাও এখন খুব বেশি না, না না, অসুবিধা কিছুই না।
মানে খুব বেশি অসুবিধা কিছু নেই, একটুখানি মানে বুদ্ধিশুদ্ধি একটু হালকা টাইপের নাকি?
হ্যাঁ, একটু বুদ্ধি শুদ্ধি হালকা আর কি।
তো এর আগে কখনো কোথাও যায়নি?
না, গেছে চলে এসেছে, গেছে বলতে সেটা বাড়ি জানতো যে কাজে যাচ্ছে, না না বলে কখনোই বেরোয়নি।
না বলে কখনো কোথাও যায়নি? আর এমনি রাগ ডাক বা কিছু এরকম কিছু, কিছু নিয়ে যাওয়া জিনিসপত্র, টাকা পয়সা, মোবাইল?
না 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 না, কিচ্ছু নিয়ে যায়নি, সেগুলো সবই বাড়ি।
আচ্ছা, ওই যেখানে,
নদিয়ার শান্তিপুরের গোবিন্দ অধিকারী নামে ২৬ বছরের এক যুবক দিন ধরে নিখোঁজ। ঘটনায় রীতিমতো চিন্তায় তার পরিবার। জানা যায়, নদিয়ার শান্তিপুর তেঁতুলতলাতে কাজ করতে গিয়েছিল গোবিন্দ অধিকারী। এরপর গত শুক্রবার দুপুর ৩টে নাগাদ কর্মস্থল থেকে সে বেরিয়ে আর বাড়ি ঢোকেনি। তারপরে রাত হতেই বিভিন্ন জায়গায় খোঁজ খবর চালায় পরিবার, কিন্তু কোনো আত্মীয় স্বজন, এমনকি শিয়ালদা পর্যন্ত তার আরপিএফ এর সঙ্গেও যোগাযোগ করেছে, তবে কোনো খবর তারা পায়নি। গোবিন্দকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘটনায় রীতিমতো এখন আতঙ্কে দিন কাটাচ্ছে তার পরিবার। পরিবার সূত্রে খবর, মানসিকভাবে খুব একটা সুস্থ ছিল না গোবিন্দ। বেশ কিছুদিন চিকিৎসা চলছিল, কিন্তু স্বাভাবিকভাবেই জীবনযাপন করত সে। কি কারণে এভাবে সে নিখোঁজ হলো তা তাদের জানা নেই। পরিবার সূত্রে জানা যায়, নিখোঁজ সময় সে ব্লু কালারের সোয়েটার, ব্লু কালারের প্যান্ট এবং একটি হাওয়াই চটি পরে সে নিখোঁজ হয়েছে। মোবাইল, টাকা পয়সা সবই বাড়িতে রেখে গেছে। যদিও জলজান্ত যুবককে নিখোঁজ ঘটনায় এখন চিন্তিত এলাকাবাসী। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে শান্তিপুর থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়েছে। তবে প্রশাসনিক সূত্রেও কোনো রকম খোঁজ পাওয়া যায়নি বলেই দাবি নিখোঁজ যুবকের পরিবারের। যদিও পুলিশ সূত্রে খবর, লিখিত অভিযোগের পরেই বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করা হয়েছে। ওই যুবককে খুঁজে পেতে বিশেষভাবে তল্লাশি চালাচ্ছেন শান্তিপুর সহ পার্শ্ববর্তী।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দিদির ছেলে, এটা আমার দিদির ছেলে।
আচ্ছা, আপনার এখানে মানে ওই কবে থেকে মিসিং হয়েছে দিদির ছেলে?
শুক্রবার 3টে থেকে,
গত শুক্রবারে।
এই শুক্রবার, আজকে 4 দিন হলো।
ওর কি কোনো মানসিক সমস্যা বা কিছু?
মানসিক বলতে আগে হয়েছিল, সেটা নিয়ে ট্রিটমেন্ট চলছে, কিন্তু অতটাও মানে যখন মানে গেছে অতটাও এখন খুব বেশি না, না না, অসুবিধা কিছুই না।
মানে খুব বেশি অসুবিধা কিছু নেই, একটুখানি মানে বুদ্ধিশুদ্ধি একটু হালকা টাইপের নাকি?
হ্যাঁ, একটু বুদ্ধি শুদ্ধি হালকা আর কি।
তো এর আগে কখনো কোথাও যায়নি?
না, গেছে চলে এসেছে, গেছে বলতে সেটা বাড়ি জানতো যে কাজে যাচ্ছে, না না বলে কখনোই বেরোয়নি।
না বলে কখনো কোথাও যায়নি? আর এমনি রাগ ডাক বা কিছু এরকম কিছু, কিছু নিয়ে যাওয়া জিনিসপত্র, টাকা পয়সা, মোবাইল?
না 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 না, কিচ্ছু নিয়ে যায়নি, সেগুলো সবই বাড়ি।
আচ্ছা, ওই যেখানে লিখেছে, ধরুন কাউকে মোবাইল নাম্বার জিজ্ঞাসা করছে, তাহলে ওর নাম্বার বলতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবে পারবে।
আপনারা কোথায় কোথায় খোঁজ করেছেন?
আমরা হচ্ছে আপনার যেখানে কাজ করতো সেখানে করেছি, শিয়ালদায় গেছি সেখানে করেছি, তারপরে আপনার আমাদের শান্তিপুরে যে কজন আমাদের আত্মীয় স্বজন আছে সবার বাড়িতে আমরা গেছি, সেখানে খোঁজ করেছি, সেখানেও নেই। এবার থানায় গিয়ে আমরা ডায়েরি করেছি, সেখান থেকেও আমরা এখনও কোনো খবর পাইনি।
তো ও যখন নিখোঁজ হয় সেটা কটার সময় মোটামুটি একটা আনুমানিক?
ওই 3টে 3:30 দুপুরবেলা, 4 দিন আগে ওই 3:30, 3টে 3:30 নাগাদ।
মানে 4 দিন আগে। কি পরনে ছিল মোটামুটি?
ওই ব্লু কালারের সোয়েটার, ব্লু কালারের প্যান্ট, পায়ে হাওয়াই চটি।
আচ্ছা, আর এমনি নিয়ে যাওয়া বলতে কিছু নেই, মোবাইল বা হাতে
না না, কিছু সাইকেল নিয়ে গেছে, যেখানে কাজ করতো সাইকেল ওখানেই রেখে ওখান থেকেই চলে গেছে।
সাইকেল কোথায় কাজ করতো?
ওই আপনার তেঁতুলতলা।
ওখানে কাঠের কাজ করতো, ওখানে সাইকেল রেখে গেছে।
কাঠের কাজ করে আর কি, ওখানেই সাইকেল রেখে গেছে।
তো কটা নাগাদ বেরিয়েছে বলছে মালিক কি?
মালিকও বলছে যে আমি দেখলাম যে 3টের সময় এখানে 3টে 3:30 নাগাদ এলো, এখানেই দেখলাম, তারপরে আর আমরা দেখিনি।
আচ্ছা, ওনার তো এই দুটো সন্তান নাকি?
হ্যাঁ, ওনার দুটো সন্তান, এ বড় বড়।
বড় এটা তো এখন তো যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছেন তো কোনো রকম।
হ্যাঁ, মানে আমরা চিন্তায় রয়েছি যে ছেলেটা যাতে বাড়ি ভালোভাবে বাড়ি আসুক, এটাই আমরা চাইছি।
আচ্ছা, তো এমনি থানা থেকে এখনো পর্যন্ত কিছু রেসপন্স পাননি?
না, আমরা কোনো কিছু আমরা ইয়ে পাইনি।
কি নাম আপনার?
আমার নাম কণিকা দাস।
ওর মায়ের নাম?
কামনা অধিকারী।
আর ছেলে যিনি নিখোঁজ হয়েছে তার?
তার নাম গোবিন্দ অধিকারী।
আচ্ছা, আর বয়স কত?
26 বছর বয়স হবে।
হুম।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।